জলবায়ু পরিবর্তনের ফলে অন্যান্য যে কোনো বছরের তুলনায় এবার তাপমাত্রা বেশি। অতিরিক্ত তাপমাত্রায় অতিষ্ঠ জনজীবন, কোথাও যেন একটু বিশ্রাম নেওয়ারও উপায় নেই। আর এই ক্লান্তি দূর করতেই সাধারণ মানুষের পছন্দ রাস্তার ধারের বিভিন্ন ধরনের পানীয়। লেবুর শরবত, আখের শরবত বা বিভিন্ন রঙের শরবতই যেন তাদের ভরসা। স্বল্প মূল্যে বিক্রি হওয়া এই পানীয় বিক্রিও বেড়েছে অন্যান্য বছরের তুলনায় বেশি।
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে আর কি। গরমের জন্য সবাই খাচ্ছে, রিস্কালা মামার খাচ্ছে এবং পাবলিক খাচ্ছে। দৈনিক দুইশো গ্লাস এরকম বিক্রি হয়।
শুধু বয়স্ক মানুষই নয়, সাময়িক প্রশান্তি খুঁজতে এই শরবত নির্দ্বিধায় পান করছে শিশুরাও।
একটা ন্যাচারাল জুস বলতে এটাই আছে, আর কোনোটা মনে হয় না যে ন্যাচারাল জুস আছে। আমার তো মনে হয় ভালো, কজ এটাতে কোনো ফরমালিন নেই, পুরো ন্যাচারাল জুস।
কিন্তু কজনই বা জানে এসব শরবত তৈরির উপাদান কি? আদৌ কি এই শরবত আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর?
না, আসলে রেগুলার খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয় যখন খুব বেশি গরম পড়ে। আজকে যাই দিচ্ছি হঠাৎ করে দেখলাম, তাই খেতে ইচ্ছে হলো, এটাই। স্বস্তি বলতে কি, বাসে গেলে তো সমস্যা হয়, বাট এমনি খাই যখন খুব বেশি গরম লাগে, একটু রিল্যাক্স মানে রিল্যাক্সের জন্য খাই।
বিশেষজ্ঞরা বলেছেন, এসব শরবতের বেশিরভাগ তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে। অনেক আগে কেটে রাখা লেবু বা অন্য ফল, রাসায়নিক উপাদান, রঙিন দ্রব্যাদি, অস্বাস্থ্যকর বরফ থাকায় এসব শরবতে থাকে রোগ জীবাণু, যা মানবদেহে নানা প্রকার রোগের সৃষ্টি করতে পারে।
এখানে যে শরবতে যে পানিটা ব্যবহার করা হচ্ছে এটা খুবই দূষিত একটা পানি। এটার আসলে কোনো বিশুদ্ধ পানি এখানে ব্যবহার করা হয় না। এতে করে যেটা হয় যে পানিবাহিত রোগের যে প্রকোপটা সেটা বেড়ে যায়, যেমন কলেরা, ডায়রিয়া, টাইফয়েড এই ধরনের রোগের পাশাপাশি দেখা যায় কোষ্ঠকাঠিন্য, অবসাদ, ইউরিন ইনফেকশন এই ধরনের রোগবালাইও এখন অনেক বেড়ে যাচ্ছে এই বাইরের শরবতগুলা খাওয়ার কারণে।
তীব্র তাপদাহে বাসায় তৈরি বিভিন্ন ধরনের শরবত এবং বেশি করে পানি পান করারও আহ্বান জানান চিকিৎসকেরা।
রাস্তার পাশে তৈরিকৃত সহজলভ্য তৃষ্ণা নিবারক শরবত কিছু সময়ের জন্য স্বস্তি দিলেও প্রতিনিয়ত তৈরি করছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, এমনটাই বলেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। আর দেশে চলমান তাপপ্রবাহের সময় সাময়িক প্রশান্তি দিলেও এসব শরবতে রয়েছে প্রাণঘাতী ব্যাকটেরিয়া ও জীবাণু। তাই তো এই গরমে স্বাস্থ্যসম্মত তরল পান করার আহ্বান চিকিৎসকদের। Sumaiya Parvez Diya, ULAB TV, Dhaka.